আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে গত রাতে মার্কিন বোমারু বিমানগুলো ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। সেই হামলার সবচেয়ে বিপজ্জনক দিক ছিল যে তেজস্ক্রিয়তা ছড়িয়ে যায় কিনা এই হামলার ফলে, যেহেতু ওখানে ইউরেনিয়াম সহ অন্যান্য খুবই বিপজ্জনক পদার্থ থাকে এই ধরনের কর্মসূচিতে, সেগুলো ছড়িয়ে পড়ে কিনা তা নিয়ে একটা উদ্বেগ উৎকণ্ঠা ছিল বিভিন্ন আন্তর্জাতিক মহলে। কিন্তু আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা তারা বলছে যে তেজস্ক্রিয়তা বাড়েনি বা তার মানে ছড়ায়নি। ইরান বলছে মার্কিন হামলা হতে পারে বা ইসরায়েল হামলা চলছে, এই কারণে তারা তাদের সেই সমস্ত তেজস্ক্রিয়তা ছড়াতে পারে সেসব পদার্থগুলো তারা আগেই সরিয়ে নিয়েছে। দর্শক, এই খবর নিয়ে একটা ছোট্ট বিশ্লেষণ। তার আগে যারা ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি, আবার অনুরোধ করছি আমাদের সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিবেন। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বলছে যে ইরানে পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় তেজস্ক্রিয়তা বাড়েনি। আরেকটি খবর দর্শক, যে এই হামলার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে হামলা করেছে ইরানের উপর, অন্যদিকে ইরান কিন্তু তার হামলার মাত্রাটা ইসরায়েলের উপর বাড়িয়ে দিয়েছে। আমরা আপাতত দেখি যে কি বলছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা। তারা বলছে যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পরও আশেপাশের এলাকায় তেজস্ক্রিয়তার মাত্রা বৃদ্ধি পায়নি, এমন কোনো তথ্য এখনো পাওয়া যায়নি, খবর বিবিসির। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা রোববার বলছে যে ইরানের পরিস্থিতি সম্পর্কে আরও তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গেই আইএইএ তার পরবর্তী মূল্যায়ন জানাবে। গতকাল শনিবার রাতে ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই হামলা চালানোর বিষয় নিশ্চিত করেছেন। পরে ইরানও তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার বিষয় নিশ্চিত করে। তেহরানের পারমাণবিক শক্তি সংস্থা Atomic Energy Organization of Iran বলছে এই হামলা আন্তর্জাতিক আইন, বিশেষ করে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির লঙ্ঘন। যদিও ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ একজন কর্মকর্তাকে উদ্ধৃত করে বলেছে যে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা যুক্তরাষ্ট্র বলছে, আদতে সেখানে তেজস্ক্রিয়তা সৃষ্টি করার মতো কোনো পদার্থ নেই। দর্শক, আসলে দুটি কথা আসছে। একটা হলো যে ইরান বারবার বলছে যে তাদের এমন কোনো কর্মসূচি নেই যে কর্মসূচি পারমাণবিক বোমা বানাবে, বোমা তৈরি করবে, এই ধরনের কোনো কর্মসূচি তাদের নেই। তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং তাদের এটা অর্থনৈতিক সামাজিক কল্যাণের লক্ষ্যে তাদের এই কর্মসূচি পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক নানা সংস্থা তারাও বলছে যে ইরানের এই পারমাণবিক কর্মসূচি এটি বোমা তৈরির কাজে না, তাদের আর্থসামাজিক উন্নয়নের কাজেই তারা এটি ব্যবহার করছে। এবং এই কারণেই তারা বলছে যে এমন কোনো তেজস্ক্রিয় পদার্থ নেই যেটি ছড়াবে। আজকে কিন্তু সেই আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তারাও কিন্তু তেজস্ক্রিয়তার পরিমাণ বেড়েছে, অর্থাৎ সেটি ছড়িয়ে গেছে এমন কিন্তু তথ্য দিতে পারেনি। তার মানে হচ্ছে যে যে ভয়ঙ্কর সব বোমা ফেলেছে, ত্রিশ হাজার পাউন্ড ওজনের ছয়টি বোমারু বিমান, তারা ফেলার পরেও কিন্তু যদি তেজস্ক্রিয়তার কোনো চিহ্ন না পাওয়া যায়, তাহলে প্রমাণ হবে যে এতদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র ইসরায়েল যে প্রচারণা চালিয়েছে সেগুলি একেবারেই মিথ্যা। যদিও ইরান বলেছে যে যদি কিছু পদার্থ আছে, যে পদার্থ হয়তো ছড়াতে পারত, সেগুলো তারা সরিয়ে নিয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে ফলাফলটা কি? তাহলে কি সেই ইরাকের মতনই মিথ্যা অজুহাতে যে ইরাক পারমাণবিক অস্ত্র তৈরি করছে, সেই মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাদের বারাক ওবামা হামলা করেছিল তার সময় ইরাকে, সেই একই পরিস্থিতি কি ইরানেও ঘটল ডোনাল্ড ট্রাম্পের সময়? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে এবং তার উত্তর খোঁজার চেষ্টা করবেন বিশ্লেষকরা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।